আজকে বাড়ির সব ভাই বোনেরা মিলে একটা খাবার দাবারের আয়োজন করেছি। সেই আয়োজনে আব্বু আম্মু ভাই বোন ছোট বড় সবাই থাকছে। এটা বলা যেতে পারে পিকনিক, আবার বলা যেতে পারে খাবার দাবারের আয়োজন, আবার হতে পারে বড় বোনের বাড়িতে ছোট ভাই বোনদের দাওয়াত ছিল। ছোট ভাই বোনদের অভিযোগ ছিল বাড়ির কাছে বিয়ে হয়েছে, দূরে বিয়ে হলে নাকি তারা যেত খেত, বাড়ির কাছে বিয়ে হয়েছে দেখে খেতে পারে না। তাই আজকের খাবার দাবারের আয়োজন করেছি। কতটুকু আয়োজন করতে পেরেছি জানি না, তবে তাদের ইচ্ছে পূরণ করতে পেরেছি, এটাই যথেষ্ট। আর আমার সব ভাই বোনেরা ছোট, ওদের অল্প দিলেই বেশি খুশি হয়ে যায়, অনেক কিছু লাগে না তাদের খুশি করতে। আমি তো তাদের আগের দিন দাওয়াত দিয়ে এসেছি, পরের দিন দেখুন সবাই মিলে একসঙ্গে কাজ করতে চলে এসেছে। বোনকে এত ভালোবাসে তারা। আমাকে আজকের কোনো কাজই করতে হয়নি, বেশিরভাগ অর্ধেক কাজই আমার ভাই বোনেরা করে দিয়েছে, আর টুকটাক আম্মু করেছে। আমি শুধু দেখে দিয়েছি। দেখে দিয়েছি বললে ভুল হবে, কোথায় কি আছে সেটা দেখে দিয়েছি। একবারের জিনিস তো আরেকজন বুঝতে পারবে না, সেই জন্য। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিন আপনাদের সঙ্গে আমি একটা করে রান্নার ভিডিও শেয়ার করি, তবে আজকে অনেকগুলো রান্না বান্না হবে বাড়িতে, তাই সবকিছু একেবারে নিয়ে এসে বসেছি। 2 কেজি চাল নিয়েছি, গরুর মাংস নিয়েছি 2 কেজি, আর সব সবজি নিয়েছি এখানে। আর বড় কড়াইয়ে রান্না হবে, সেজন্য কড়াইটাও মুখের আগে রেখে দিলাম। সবকিছু গুছিয়ে রাখলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আজকে রান্নার রাঁধুনি হলো আমার ভাই, আমি না। ও অনেক সুন্দর রান্না করতে পারে, তাই সবার আবদার ছিল আমার বাড়িতে খেতে এসেছে, কিন্তু ওর হাতে রান্না খাবে। ও গরুর কালাভুনা রান্না করতেছে, দেখুন একদম ইউনিক স্টাইলে। আপনাদের মতো হয়তো হবে না, বনবেও না, কিন্তু খেতে অনেকটাই মজা হয়েছিল। এই জন্য এই অংশটা আপনাদের ফুলভাবে দেখাচ্ছি ও কিভাবে রান্না করতেছে। আমার কাছেও একদম নতুন লাগতেছে। ও এইভাবে নাকি কালাভুনা রান্না করে, অনেকটাই স্বাদ হয়েছিল, সেই জন্য আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম। আর আপনারা হয়তো দেখেছেন ও কিভাবে তেল দিয়েছে, মুখা দিয়ে মেপে 3 মুখা তেল দিয়েছে সরিষার। এখনো সয়াবিন তেল ব্যবহার করেনি। আমি ভাবলাম হয়তো এটুকুতে হয়ে যাবে। ও বলল আমি তোমাকে কি বাঁচানোর জন্য তেল মেপে মেপে দিচ্ছি, একটু দাঁড়াও তারপর দেখতে পারবে। তা আসলে দেখলাম ও সবকিছুতে একটু বেশি এক্সপার্ট। পরবর্তীতে তেল কাজে লাগিয়েছে, এখন একটু দিয়ে রান্নাটা করেছে। আর আমি মাঝখানে বেগুন কেটে নিচ্ছিলাম, বেগুনগুলো ভাজা করব তো, তাই ওদের যা যা ইচ্ছা ছিল সবগুলো আজকে রান্না করেছি। যেহেতু দাওয়াতটা ছিল ভাই বোনের, তাই ওদের ইচ্ছাতেই রান্না করেছি। ওরাই বলেছিল বেগুন ভাজি করতে হবে, সালাদ থাকতে হবে, পোলাও হবে, মাংস হবে, আবার মাংসটা হতে হবে কালা ভুনা, আবার কালাই ঘাটিও ছিল। সবকিছু ওরা নিজের হাতে রান্না করেছে। আমি সাইড থেকে দেখেছি আর আপনাদের জন্য একটু একটু করে শুট করেছি। আর মাঝে মধ্যে আমার আম্মু কিন্তু একটু একটু হেল্প করেছে। এই রান্না বান্নাগুলো শুরু করেছিলাম বিকেলবেলা, তার কারণ তাদের দাওয়াত ছিল রাতের বেলা, সেই জন্য বিকেলবেলা তো একটু রোদ কম ছিল, সেই জন্য ভিডিওগুলো একটু কালো কালো দেখাচ্ছে। তো আশা করছি আমার ভাই আপুদের তারপরে একটু ভালো লাগবে, কারণ আমরা ভাই বোনেরা পিকনিক খাচ্ছি। আপনাদেরও কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে যাবে, যাদের যাদের ভাই বোন আছে তাদের মিস করতেছেন, এই ভিডিওটা দেখে হলেও তাদের কথা একটু হলেও মনে পড়বে। সেই জন্য প্লিজ আমার আপু ভাইয়াদের রিকোয়েস্ট করবো, একটা হলেও লাইক দিয়ে দেবেন ছোটবেলার কথা মনে পড়ে গেলে। এইরকম আয়োজন দেখে সবারই ছোটবেলার কথা মনে পড়ে যাবে, সে আমি হই বা আপনি। এটা একটু পার্থক্য, ছোটবেলায় চিলমুডে ছিলাম আর এখন একটু দায়িত্বটা বেড়ে গেছে। দায়িত্ব পিছুই ছাড়ে না, ঘাট থেকে নামাতে চাইলেও ঘাট থেকে নামে না, সবসময় একটু বেড়েই যায় দায়িত্ব। এটাই হলো বড় হওয়ার বিয়ে হয়ে যাওয়ার আসল দোষ। যাই হোক, বাড়তি অনেক কথা বলে ফেললাম, এখন ভিডিওতে আসি। এখন হচ্ছে কালাই ঘাটি। আমার হচ্ছে যে মাংসগুলো এনেছিল সেখান থেকে তেল ছিল, আবার ফ্রিজে কিছু তেল ছিল, সেগুলো দিয়ে এই কালাই ঘাটিটা রান্না হচ্ছে। এতগুলো মানুষ আমরা খাবো, শুধু ভাজি আর কালাভুনা দিয়ে তো হবে না, সেই জন্য এখানে ঘাটিটাও করা হচ্ছে। এটাও আমার এই ভাইয়েরই কিন্তু প্ল্যান ছিল যে ঘাটি করতে হবে, পোলাও করতে হবে, আর সবগুলো রান্নাও একা নিজের হাতে করেছে। আর অসম্ভব মজা হয়েছিল খেতে, কি আর বলবো, সবাই খেয়ে অনেকটা প্রশংসা করেছে। আর আমার মানে বাড়িতে অন্ধকারের মধ্যে কিভাবে রান্না করা হচ্ছে সেটা একবার দেখুন। রান্না করতে করতে রাত লেগে গিয়েছিল, সন্ধ্যা 7টা বেজে গেছে, তারপরে রান্না শেষ হয়েছে। ততক্ষণে কিন্তু অন্ধকার নেমে আসে, তাই জন্য লাইট লাগিয়েছিলাম, তারপরে সেটা দিয়ে হচ্ছিল না, ফোনের আলো লাগিয়েছিলাম। রান্না করতে একটু কষ্টই হয়েছে লাস্টে। আজকে আমার সাধ্যের মধ্যে চেষ্টা করে আমার ছোট ভাই বোনদের খাওয়াতে পেরে অনেকটাই ভালো লাগতেছে। তারাও যেমন খুশি, আমার মনটাও কিন্তু অনেক খুশিতে ভরে গেছে। তাদের কিন্তু আমি অনেকদিন হয় এভাবে খাওয়াই না। মাঝে মধ্যে আমার ভিডিওতে দেখেন দুই একজন খাওয়া দাওয়া করতেছে, তারা কিন্তু আমি যেটা রান্না করি সেটা পুরপুরি হতে পারে, ভর্তা হতে পারে কিংবা সাদা খিচুড়ি, সেটাই খায়। এইভাবে কিন্তু কখনোই দাওয়াত পাতি করে ভালো মন্দ রান্না করে খাওয়াইনি। রান্না শেষ হওয়ার পর সবাই শীতের কাপড় পরতে গিয়েছিল, এর মধ্যে আমি সবকিছু গুছিয়ে নিয়েছি আর ওরা খাইতে চলে এসেছে। ওদের প্লেটগুলো আমি এক এক করে বেড়ে দিচ্ছিলাম, যেহেতু এখানে অনেক বড় কোনো আয়োজন না আর অনেক বেশি মানুষও নেই, সেই জন্য ওদের প্লেটগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। এক প্লেটে সবকিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি যেন খেতে অসুবিধা না হয়। পরবর্তীতে কার কি লাগে আবার বলে বলে নিয়ে নেবে। আর আমি তো আসি, সবাইকে এরকম প্লেট সাজিয়ে খাবার দিয়েছি। এরকম ছোট্ট একটা আয়োজনে ছোট্ট আপুর এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আশা করছি কমেন্টে জানাবেন। আজকের মতো খেতে খেতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।